Family, welcome back to my channel. আমি pinki lifestyle এর পিঙ্কি আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, বেল আইকনটা কিন্তু প্রেস করতে একদমই ভুলো না। এখন কিন্তু মেলা সিজন চলছে, যেহেতু সোজা রথ চলছে, উল্টো রথ কিন্তু এখনও আসেনি। সোজা রথ থেকে উল্টো রথ পুরো কিন্তু মেলা চলবে। তো মেলা যেরকম চলবে, মেলায় কি ঘুরতে না আসলে হয়? শ্বশুরবাড়িতে মেলা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু যেখানে আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি সেই মেলা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে আমি আমার বাপের বাড়ির মেলা শেয়ার করব। চলো দেখতে থাকো। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে রথের মেলা, দেখতে গেছি আমরা। আমরা বলতে আমি, আমার বোন, আমার ছেলে আর ভাই। ভিড় কেমন দেখো, ওই যে বললাম ভিড় জমেছে রথের মেলায়, তো ভিড় সামলাতেই চলে এসেছি মেলাতে। এত ভিড়, শ্বশুর বাড়ির ভিড়ের মধ্যে যাতে যেতে না হয় তার জন্য আমি দুপুরবেলা গেছিলাম মেলা দেখতে। আর বাপের বাড়িতে বোনের জন্য ভিড় ভাট্টার মধ্যে এসে হাজির হয়েছি আমরা চারজনে।
তো দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি, কিন্তু বলো তোমাদের মেলাতেও কি এত ভিড় হচ্ছে? এত ভিড়, এত ভিড়, আমি তো নিঃশ্বাসই নিতে পারছি না। তো মেলায় আসলে যদি কিছু কেনাকাটি নাই করি তাহলে কিন্তু আমার মেলা ঘোরাটা পুরোটাই অসম্পূর্ণ। মেলায় আমি অনেক কিছু কিনবো, কারণ মেলায় যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু শুধু মেলাতেই পাওয়া যায়, অন্য জায়গায় পাওয়া যায় না। যদিও বা এখন অনলাইনে সব কিছু পাওয়া যায়, যতই অনলাইনে সব কিছু পাওয়া যাক না কেন, মেলায় আসলে যে মজাটা সেটা কিন্তু একদমই হয় না। তো যাই হোক, এখন আমরা গরম গরম জিলাপি ভাজছে যেখানে সেখানে হাজির হয়েছি। মেলা এসে যদি জিলাপি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা এগুলো না খাই তাহলে কিন্তু মেলাটা একদমই অসম্পূর্ণ। আমাদের এই মেলাটা কিন্তু বহু পুরনো, মানে বহু পুরনো। জগন্নাথ দেবের মন্দির আছে এখানে, জগন্নাথ দেবের মন্দিরের এখানে কীর্তন হয়, সেগুলো ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়নি। কালকে যেহেতু হাটবার ছিল, হাটবারে তো প্রচুর ভিড় হয়, আর একবারে মেলাও রয়েছে, সেই কারণে প্রচণ্ড ভিড় রয়েছে। আর পুরো মেলাটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে যেও। বোন আমার সাথে ছ্যাবলামো মারছে, সাথে ভাইও ছ্যাবলামো মারছে, বলছে বেলুন কিনবি বেলুন, আমার যেন এখন বেলুন কেনার বয়স আছে। তো যাই হোক, মেলাটা কিন্তু যথেষ্ট বড় আর খুব জমজমাট, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো যে মেলাটা কতটা জমজমাট।
তো ঘোরা হলো, জিলাপি কেনা হলো, বাদাম ভাজাও কিনছি। এবার সব কিছু কিনে দিনে রেডি হয়ে বেরিয়ে পড়ব খাওয়ার জন্য। যদি একটু না খাই কেমন লাগে। তো আমাদের পাশেই একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে কিন্তু খাবার দাবার মোটামুটি খুব ভালোই বানায়। সেইখানে দেখো আমরা বসে পড়েছি, আর প্রচণ্ড গরম লাগছে। মেলার ভেতরে অত্যাধিক পরিমাণে ভিড় থাকায় অনেকটাই গরম লাগছে, হাঁপিয়ে গেছে। আর আমার কিন্তু অলরেডি শ্বাসকষ্ট উঠেও গেছিলো, ইনহেলার টানা হয়েছে।
আর মানে খোলা আকাশের নিচে বসেছি যাতে একটু হাওয়া বাতাস খেতে পারি, কিন্তু হাওয়া বাতাস একদমই দিচ্ছিল না, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। বোন বারবার করে বলছিল যে তুই একটু ঠান্ডা জল খাবি? আমি বললাম না রে, ঠান্ডা জল ফল কিছু খাবো না, আমার এখন প্রচণ্ড পরিমাণে গরম গরম মোমো খেতে ইচ্ছা করছে, স্যুপ খাবো, খেয়ে তারপরে বাড়িতে চলে যাব। আর সব থেকে বড় কথা, মোমো কিন্তু আমার খুব প্রিয়, সেটা যে কোনো মোমোই হোক না কেন। বাড়িতে সবসময় বানাতে না এনার্জি পাই না, মানে বাড়িতে যে বানাবো সেই মানে কোনো কিছু রান্না করতে আমার যেন কীরকম বিরক্ত লাগে, যেহেতু শাশুড়ি মা সব কিছু রান্না বান্না করে সেই কারণে আমার একদমই ভালো লাগে না। আর বোনও কিন্তু রান্নাবান্না খুবই ভালো পারে, মোমোও বানাতে পারে। এবার মোমো খাওয়ার পালা, গরম গরম মোমো, গরম গরম স্যুপ। তোমরা কারা কারা গরম গরম মোমো খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। এই দোকানের মোমো, তারপরে আরও অনেক রকম খাবার আছে, সবটাই কিন্তু স্পেশাল আর খুবই কিন্তু ভালো বানায়, আর দামটাও কিন্তু খুবই রিজনেবল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা সবাইকে, লাভ you all.